হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে সন্ধ্যাবেলার একটা evening snacks এর রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি বাদামের পকোড়া। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বেশ মুচমুচে, খেতে বেশ মজা লাগে। তো চলুন আমাদের আজকের রেসিপিটা শুরু করি। আমাদের এই badam pakoda বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো চীনা বাদাম, কাঁচা বাদাম রয়েছে এটা, রয়েছে স্বাদ মতো লবণ, একটা চামচ রয়েছে চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা জলজিরাও ইউজ করতে পারেন। রয়েছে হাফ চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ রেড চিলি পাউডার, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মতো রয়েছে চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর রয়েছে ছোটো কাপের হাফ কাপ মতো বেসন। আর এর সাথে লাগবে আমাদের পকোড়াগুলো ভাজার জন্য রিফাইন তেল। তো এখানে আমি একটা মিক্সিং বোলের ওপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবারে প্রথমেই বাদামটা এর মধ্যে নিয়ে নিলাম। বাদামটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর বাড়ির ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে আমার আজকের এই badam pakoda. তো আমাদের বাদামগুলো বেশ ভালো ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি পকোড়া বানানোর জন্য। একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমেই নিয়ে নিলাম বেসন, দিয়ে দিচ্ছি এর মধ্যে চালের গুঁড়ো, চাট মশলাটা নিয়ে নিলাম। চাট মশলার পরিবর্তে আপনারা জলজিরা বা একটু জোয়ান ইউজ করতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা যেমন লবণ খেতে পছন্দ করে ঠিক সেই পরিমাণে দিয়ে দেবেন নিজেদের টেস্ট অনুযায়ী। এখন সব উপকরণ শুকনো অবস্থায় ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে এই যে জলে ধুয়ে নেওয়া বাদামটা আমি দিয়ে দিলাম। এখন বাদামের সাথে মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে যতটুকু প্রয়োজন হয় এর মধ্যে জল ব্যবহার করব। জলের পরিমাণ কিন্তু একদমই কম লাগবে। এটা একদম আঠালোভাবে মাখতে হবে যাতে বাদামের গায়ে কিন্তু এই মিশ্রণের কোটিংটা লেগে থাকে। ঠিক এইভাবে এটাকে একটু আঠালো করে আমাদের মাখতে হবে। তো অল্প করে একটু জল দিয়ে আমি এইভাবে এটাকে মেখে নিচ্ছি। এখন কিন্তু বর্ষাকালে বেশ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা আপনারা যখন চা বা কফি খান তার সাথে এই গরম গরম একটু বাদামের পকোড়া ভেজে নিলে কিন্তু চায়ের আসর কিন্তু একদম জমে যাবে। আর আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো দেখুন এটাকে কিন্তু আমি এইভাবে এটাকে মেখে নিয়েছি, একদমই টাইট করে এটাকে মাখা আছে। আর এখন আমি এই বাদাম পকোড়াগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে রিফাইন তেল। এটা এগুলোকে কিন্তু একটু বেশি তেলে আমাদের ভাজতে হবে। তো তেলটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ছোট ছোট করে এই পকোড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আর আঁচটাকে একটু কমিয়ে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ডিপ বাদামি রং করে এগুলোকে ভেজে নেব।
আপনারা তো অনেক ধরনের পকোড়াই বানিয়ে থাকেন, আমার রিকোয়েস্ট আপনারা অবশ্যই কিন্তু এটা একদিন বাড়িতে ট্রাই করবেন। বানানো কিন্তু ভীষণই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, কথা বলতে বলতেই কিন্তু বাদামের পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আমি এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে ডিপ বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো দেখুন, বাদামগুলো আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নিলাম, যাতে বাদবাকি তেলটা আমাদের পেপারের মধ্যে চলে যায়। তো এখন এই পকোড়াগুলোর মধ্যে আমি আরও দুটো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে আরও সামান্য পরিমাণে একটুখানি চাট মশলা, আর দিয়ে দেবো এর মধ্যে একটু বিট লবণ। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এটাকে একটা এয়ারটাইট বক্সে বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন, তাতেও দেখবেন এটা বেশ মুচমুচে থাকবে। আর আপনারা দেখলেনই এটা বানানো কতটা সহজ। আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়ে এটা আমরা চটজলদি বানিয়ে নিতে পারি। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে বা নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।